এই ভিডিওটি সেমান্তিক HTML ব্যাখ্যা করে। আমরা HTML5 এর সাথে পুরনো সংস্করণ HTML4 এর তুলনা করি এবং HTML5 এ ব্যবহৃত সিমেন্টিক ট্যাগগুলি ব্যাখ্যা করি। সেমান্টিক ট্যাগগুলি, যেমন হেড এবং মেন ট্যাগগুলি অর্থ বহন করে এবং HTML5 এ প্রবর্তিত হয়। তার আগে HTML4 এ div tag প্রধানত ব্যবহৃত হত। প্রথমে আমরা সেমান্টিক ট্যাগ ব্যবহার করে HTML5 এ একটি HTML file তৈরি করব। তুমি যদি ডকুমেন্টের অর্থ আরও সুস্পষ্ট করতে চাও, তবে HTML5 তে চালু করা হেডার, নাভ, মেইন এবং ফুটার এর মতো সেমান্টিক ট্যাগ ব্যবহার করতে পার। প্রাকদর্শন থেকে হয়তো দেখা যাবে না, কিন্তু HTMLটি সেমান্টিক ট্যাগ ব্যবহার করে গঠিত। পরবর্তী, আমরা HTML4 ব্যবহার করে একটি HTML file তৈরি করব। HTML4 এ HTML5 এর মতো কোন সেমেন্টিক ট্যাগ ছিল না, তাই অনুরূপ গঠন তৈরির জন্য সাধারণত div tag ব্যবহার করা হতো। Div ট্যাগটি কোনো অর্থ বহন করে না বলে প্রতিটি অংশ শনাক্ত করতে ID বা ক্লাস অ্যাট্রিবিউটগুলো ব্যবহৃত হয়। প্রাকদর্শনে কোনো পার্থক্য না থাকলেও HTMLটি সেমান্টিক ট্যাগ দিয়ে গঠিত হয়নি। এখন আমরা যে ফাইলগুলো তৈরি করেছি সেগুলো তুলনা করি। তুমি দেখতে পাচ্ছ HTML5 এ হেডার, নাভ, মেইন এবং ফুটার এর মতো সেমান্টিক ট্যাগ ব্যবহার করার ফলে ডকুমেন্টের গঠন আরও স্পষ্ট হয়েছে। এছাড়াও আর্টিকেল এবং সেকশন এর মতো অন্য সেমান্টিক ট্যাগও আছে। একটি উদাহরণ হিসেবে আমরা সেমান্টিক ট্যাগ ব্যবহার করে একটি ব্লগ পোস্ট লিখব। লক্ষ্য করো কিভাবে ডকুমেন্টটি সেমান্টিক ট্যাগ ব্যবহার করে গঠিত হয়েছে।
এখন ফাইলটির বিষয়বস্তু পরীক্ষা করি। হেডার ট্যাগটি পৃষ্ঠার সামগ্রিক হেডার এবং প্রতিটি নিবন্ধের হেডার জন্য ব্যবহৃত হয়। এটি ওয়েবসাইটের শিরোনাম, নিবন্ধের শিরোনাম, প্রকাশের তারিখ এবং লেখকের তথ্য অন্তর্ভুক্ত করে। নাভ ট্যাগটি সাইটের নেভিগেশন মেনু উপস্থাপন করে, যা হোম, সম্পর্কে এবং যোগাযোগের মতো লিঙ্কসমূহ ধারণ করে। মেইন ট্যাগটি পৃষ্ঠার প্রধান বিষয়বস্তু উপস্থাপন করে, যা ব্লগ নিবন্ধ এবং সংশ্লিষ্ট বিষয়বস্তু অন্তর্ভুক্ত করে। আর্টিকেল ট্যাগটি একটি সেমান্টিক ট্যাগ যা ব্লগ নিবন্ধ নিজেকে জোড়ায়, যা নির্দেশ করে যে নিবন্ধটি স্বতন্ত্র বিষয়বস্তু। সেকশন ট্যাগটি নিবন্ধের প্রতিটি অংশ উপস্থাপন করে। অ্যাসিডে ট্যাগটি প্রধান বিষয়বস্তুর সাথে সম্পর্কিত অতিরিক্ত তথ্য উপস্থাপন করে, যেমন সম্পর্কিত নিবন্ধ। ফুটার ট্যাগটি পৃষ্ঠার সামগ্রিক ফুটার এবং নিবন্ধের জন্য ট্যাগ প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়। এভাবে সেমান্টিক ট্যাগ ব্যবহার করার ফলে ডকুমেন্টের গঠন আরও স্পষ্ট হয়। উদাহরণস্বরূপ, বডি ট্যাগে হেডার, নাভ, মেইন এবং ফুটার ট্যাগ রয়েছে। সংযোজিতভাবে, মেইন ট্যাগটি আর্টিকেল এবং অ্যাসিড ট্যাগ নিয়ে গঠিত। এই উদাহরণে, আর্টিকেল ট্যাগটি সেমান্টিক ট্যাগ নিয়েও গঠিত। এখন ব্লগ নিবন্ধের HTML এ CSS প্রয়োগ করি। CSS একটি আলাদা ভিডিওতে ব্যাখ্যা করা হবে।
সিএসএস আপনাকে ডিজাইন নির্ধারণ করতে দেয়, তাই HTML লেখার সময় আপনি নথির কাঠামোর দিকে মনোযোগ দিতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। পরের বার, আমরা ব্লক লেভেল এলিমেন্ট এবং ইনলাইন এলিমেন্টগুলি ব্যাখ্যা করব। দেখার জন্য ধন্যবাদ। দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন ভিডিওগুলি দেখুন।